আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন। SK Future Tech-এর পক্ষ থেকে আমি সুমাইয়া আফরিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আমরা ইউটিউব থেকে YouTube video SEO client hunting করব এবং সেই ক্লায়েন্টদের কি এসএমএসগুলো দিলে ক্লায়েন্টরা রেসপন্স করতে পারে সেই এসএমএস টেমপ্লেটগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ব্রাউজারে। এখানে গিয়ে ইউটিউবে চলে যাব। ইউটিউবে এসে আমরা এখান থেকে সার্চ বারে চলে আসব। সার্চ বারে এসে তার আগে আমরা চলে যাচ্ছি আমাদের ফেসবুক গ্রুপে। আপনারা এখানে সার্চ বারে SK Future Tech লিখে সার্চ করলে আমাদের ফেসবুক অফিসিয়াল ফেসবুক গ্রুপটি আপনারা পেয়ে যাবেন। গ্রুপে আসার পর এখান থেকে আপনারা ফাইলস অপশনটিতে ক্লিক করার পর এখানে দুইটা পিডিএফ ফাইল পেয়ে যাবেন। একটি হচ্ছে এসইও এসএমএস টেমপ্লেট এবং আরেকটি হচ্ছে নিশ বা কান্ট্রি লিস্ট। তো এখান থেকে আপনারা এগুলো ডাউনলোড করে নেবেন। আমি আবার ইউটিউবে চলে যাচ্ছি। তো তার আগে আমি এখান থেকে একটি নিশ নিয়ে নিব। এখান থেকে আমার পছন্দ মতো আমি একটি নিশ, এখানে দেখেন 100টা নিশ আমি আপনাদের জন্য কালেক্ট করে রেখেছি এবং এখানে কিছু কান্ট্রি নেমও আমি আপনাদের দিয়ে দিয়েছি। তো আমি এখন উপরে চলে যাব। এখান থেকে আমি ফার্স্টে যেই নিশ নেমটা আছে এটাকে আমি কপি করবো। এখান থেকে এটাকে কপি করে এই সার্চ বারে এসে পেস্ট করে দিব। তারপর এখান থেকে আমি ইন লিখে দিচ্ছি। তারপর এখন আমি এখান থেকে কান্ট্রি নেম নিয়ে আসব। একটু স্ক্রল করে নিচে যাচ্ছি। এখানে ইউনাইটেড স্টেটস আছে, এটাকে আমি নিয়ে নেব। এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেব। তারপর সার্চ করে দেব। তো সার্চ করার পর আমাদের এখানে যে চ্যানেলগুলো আসছে এগুলো অনেক বড় বড় চ্যানেল, এদেরকে তার অফার দিয়ে লাভ নেই। তাই আমরা এখান থেকে ফিল্টারে চলে যাব। ফিল্টারে ক্লিক দিব। ফিল্টারে ক্লিক করার পর এখান থেকে আপনারা this month অথবা this week এখানে যদি ক্লিক দেন তাহলে আপনি রানিং চ্যানেলগুলো পেয়ে যাবেন। তো আমি এখান থেকে this month select করে দিচ্ছি। তারপর এখান থেকে ওভার 20 মিনিট করে দিচ্ছি। যদি this month select করার পরেও বড় বড় চ্যানেলগুলো আসে, ছোটো চ্যানেল না আসে, তাহলে আপনি এখান থেকে ওভার 20 মিনিট করে দিবেন। এখানে দেখেন কিছু ছোট ছোট চ্যানেল কিন্তু চলে আসছে। তো আপনারা চাইলে এদেরকে অফার করতে পারেন। এই চ্যানেলগুলোকে ওপেন করে নেবেন প্রথমে। আমি এই চ্যানেলটিকে নিউ ট্যাবে ওপেন করে নিচ্ছি। ভিডিও সেকশনে যাব। এখানে দেখেন তিনি 2 দিন আগে, একদিন আগে ভিডিও আপলোড করছেন, কিন্তু তার ভিডিও ভিউগুলো খুবই কম। তার সাবস্ক্রাইবারের তুলনায় ভিডিও ভিউ খুবই কম। এখান থেকে অ্যাবাউট সেকশনে যাওয়ার পর আপনি তার ডিটেলস, কন্ট্যাক্ট অ্যাড্রেসগুলো পেয়ে যাবেন। এখানে দেখেন তার ইমেল দেওয়া আছে, আপনি চাইলে তাকে ইমেল করতে পারেন। সোশ্যাল মিডিয়াগুলো এখানে নাই। আপনি সোশ্যাল, যেমন তার ফেসবুক যদি বের করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি তার এই যে উপরে ইউটিউব চ্যানেল নেমটা আছে এটাকে কপি করবেন।
কপি করার পর আপনি ফেসবুকে চলে যাবেন, এখানে সার্চ বারে পেস্ট করে দেবেন, তারপর এন্টার করে দেবেন। এই যে দেখেন এনার ফেসবুক পেজ চলে আসছে। ফেসবুক পেজটা ওপেন করে নেব। এরপর এখান থেকে মেসেজ, এই যে মেসেজে গিয়ে আপনি এখান থেকে তাকে মেসেজ করতে পারেন, তার ইমেল দেওয়া আছে, ইমেলে কন্ট্যাক্ট করতে পারবেন। দেখেন সে কিন্তু ফেসবুকেও অ্যাক্টিভ আছে। আর তাকে কি SMSগুলো করবেন তার জন্য আমি আপনাদের জন্য এখানে 5টি SMS template দিয়ে রেখেছি। ফিউচারে এখানে আরও অ্যাড করা হবে। SMS টেমপ্লেটগুলো পেতে হলে আপনি অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে গিয়ে SMS টেমপ্লেটগুলো সংগ্রহ করে নেবেন। তারপর আমরা আবার অন্য একটি চ্যানেল ওপেন করে নিব। এখানে ভিডিও সেকশনে যাব। দেখেন ইনি 5 দিন আগে ভিডিওটি আপলোড করেছেন, 924টা ভিউ। তো এনার চ্যানেলেও ভিউ সংখ্যা খুবই কম। আমরা এনার এভার সেকশনে যাই। এখানে দেখেন এনার কন্ট্যাক্ট ডিটেলসগুলো সব দেওয়া আছে, কন্ট্যাক্ট অ্যাড্রেসগুলো এখানে সবই দেওয়া আছে। আপনি এনার ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইমেল সব জায়গাতেই এনাকে নক করতে পারবেন। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা শিটে লিডগুলো কালেক্ট করবেন। দেখেন এখানে আপনারা ইউটিউব চ্যানেল লিঙ্ক, তারপর ফেসবুক লিঙ্ক, ইমেল, তার হোয়াটসঅ্যাপ থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার, এরকম করে আপনারা গুগল শিটে করে এভাবে লিডগুলো সাজিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আর এখানে হচ্ছে আমি কি কি অফারগুলো করব তার জন্য থাম্বনেল ডিজাইন বা SEO work, এগুলো আপনারা এরকম করে সাজিয়ে নিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। আমি আমার সুবিধা অনুযায়ী এখানে শিটগুলো সাজিয়ে নিয়েছি। আর SMSগুলো অবশ্যই আপনারা কান্ট্রি অনুযায়ী SMS করবেন, সকাল 6টা 7টা থেকে শুরু করে 8টা 9টা পর্যন্ত, অথবা সন্ধ্যা 6টা 7টা থেকে শুরু করে 9টা 10টা পর্যন্ত, এই টাইমগুলোর মধ্যে আপনি SMS করতে পারেন। অথবা ক্লায়েন্টের কান্ট্রি অনুযায়ী আপনি SMS করতে পারেন, ক্লায়েন্টের কান্ট্রি টাইম অনুযায়ী, যে ক্লায়েন্টের ওইখানে এখন কখন ফ্রি টাইম, ওই অনুযায়ী আপনি ক্লায়েন্টকে SMS করতে পারবেন। এখানে এই চ্যানেলগুলো আপনারা এরকম করে চ্যানেলগুলো বের করে করে আপনারা এখান থেকে নিতে পারেন। আর ক্লায়েন্টের কান্ট্রি টাইম অনুযায়ী আমাদের বাংলাদেশের টাইমটা কিভাবে আপনি গেস করবেন তার জন্য আমি ইউটিউবে চলে যাচ্ছি। এখানে আপনারা গুগলে সার্চ করবেন USA time to BD time now, এটা লিখে এন্টার করে দেবেন। আচ্ছা, এখানে ভেরিফাই যাচ্ছে, আমি ভেরিফাইটা করে দিই। এখানে দেখেন USA এখন 2:30 বাজে, দুপুর 2:30, আর আমাদের এখানে এখন বাংলাদেশে রাত 1:30 বাজে। তো এভাবে আপনারা ক্লায়েন্টের টাইমগুলো আপনারা এইভাবে সংগ্রহ করে নেবেন, জেনে নেবেন, এভাবে টাইম জেনে জেনে ক্লায়েন্টদের SMS করবেন। তাহলে হবে কি, আপনি ক্লায়েন্টের টাইম অনুযায়ী যদি ক্লায়েন্টের ফ্রি টাইমে যদি ক্লায়েন্টকে SMS দেন, তাহলে ক্লায়েন্ট রেসপন্স করার পসিবিলিটি থাকে বেশি, 100%।
তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা ক্লায়েন্টের টাইম বের করবেন আর কিভাবে লিডগুলো কালেক্ট করে ক্লায়েন্টদের SMS দিবেন। আশা করি আপনাদেরকে আমি বিস্তারিত বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।